আপনি তাহাজ্জুদের সালাত আদায় করছেন কিসের উদ্দেশ্যে? নেকি পাওয়ার উদ্দেশ্যে, জান্নাত যাবেন তাই না? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন কিসের উদ্দেশ্যে? জান্নাতের উদ্দেশ্যে। ফজরের ওয়াক্তে সালাত আদায় করছেন, খুব দামি ঘুম, খুব দামি ঘুমকে ত্যাগ করে ছেড়ে আপনি ফজর ওয়াক্তে সালাত আদায় করতে আসছেন কেন? আল্লাহ নবী বলছেন, লাইসা সালাতুন আসকাল আলাল মুনাফিকিনা মিনাল ফজর ওয়াল ইশা। যদি মুনাফিকরা জানতো ফজর আর এশাতে কি নেকি রয়েছে, তাহলে মুনাফিকরা হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে আসতো। বুখারী মুসলিম। তার মানে বোঝা যাচ্ছে যে মুনাফিকরা ফজরের সালাতে উপস্থিত হতে পারবে না, এশার সালাতে মুনাফিকরা উপস্থিত হতে পারবে না। আপনি মুনাফিকের খাতা থেকে নামটাকে কাটিয়ে দিবেন, এই জন্য ফজর ওয়াক্তে সালাত আদায় করতেছেন, তাই তো? যে জান্নাত যাবেন। তো আপনাকে বলছি, ফজর ওয়াক্তে সালাত আদায় করে যে নেকিটা পেয়েছিলেন, আপনার স্ত্রী বোরখা না পরে আজকে এসে যে যত পুরুষ তাকে দেখবে নেকি সব এখন কি হবে? বাতিল হয়ে যাবে। এই নেকি গণ্য হবে না। কেন? আল্লাহ নবী বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, যাবেই না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, যাবেই না। আর একটা হাদিস বলি, দুইটা হাদিসের ব্যাখ্যা। সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিম আল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে মদিনার মরুভূমিতে বলছেন, আদমের ছেলে মেয়ে শোনো, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। তার এক শ্রেণীর মানুষ দায়ুস, আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, বাড়িতে যারা বেহায়াপনার সুযোগ দেয় তাদের উপরে জান্নাত হারাম। এখন মুরব্বী সাহেব যদি মনে করে যে তাহাজ্জুদ দিয়ে জান্নাত কিনে নেবো, তো তাহাজ্জুদ দিয়ে জান্নাত কিনতে পারবে না। তো আব্দুল করিম ভাই, দায়ুস কাকে বলে বুঝতে পারলাম না, একটু বুঝে বলে যান। জি, বুঝে বলার জন্য এসেছি। দায়ুস মানে হলো যে বাড়িতে পুরুষ থাকা সত্ত্বেও মহিলারা বেপর্দা হয়ে চলাচল করে, সে বাড়ির গার্জেন দায়ুস। বোঝেননি কথা মনে হয়? বেহায়া মানে বুঝতে পেরেছেন কি? বিনা পর্দায়, বিনা বোরখায় বেহায়া হয়ে পেট পেট যা থেকে দেখে চলাচল করে যার, ওর স্বামী, ওর ভাই, ওর দাদা দায়ুস, এরা তাহাজ্জুদ এখন জান্নাত কিনতে পারবে না। আপনি ঠেকান, আপনি ঠেকান, কিভাবে ঠেকাবেন এখন? বেহায়া হয়ে মহিলারা রাস্তাঘাটে ঘুরবে কেন? এইভাবে চলতে পারবে না। আল্লাহ তাআলার বাণী, আল্লাহ রসুলের বাণী। আল্লাহ তাআলা আজ থেকে 1450 বছর পূর্বে বলেছেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা।" আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের মা ও বোন বাড়িতেই থাকবে, তোমাদের মা ও বোন বাড়িতেই থাকবে, জরুরি প্রয়োজন ছাড়া তারা বাড়ি থেকে বের হবে না, জরুরি প্রয়োজন।